আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই জায়গাটার কি নাম চাচা? নাম কি এই জায়গাটার? কলেজ মোড় না? জিয়ানগর কলেজ মোড় নাকি? আচ্ছা, আমার ঠিকানা হচ্ছে মোরেলগঞ্জ। জি জি, মোরেলগঞ্জ থানা, জিউদারা গ্রাম, জিউদারা। জি না দাঁড়ান, আমি আপনার এখন যাচ্ছি হচ্ছে আপনার যে ভান্ডারিয়া থেকে ঝালকাঠি যাবো আর কি।
আপনি জিউদারা বাড়ি, আপনার জিউদারা?
জি জি।
ও, আমার বোন বিয়ে গেছে জিউদারা।
এই রাস্তা দিয়ে আসছে।
জুতরা কোন জায়গা?
জিউদারা বাজার আছে না আপনার, ওই যে একটা পুষ্করিণী আছে জিউদারা বাজার।
পুষ্করিণী বড় একটা দিঘি তো আছে মাঝখানে একেবারে।
হ্যাঁ, জিউদারা মোর বোন বিয়ে দিয়েছে ওই জায়গায়। তোর নাম কি জানি?
ওই যে জয় বাংলার বাজার কয়।
জয় বাংলা বাজার তো হচ্ছে মৌলভীবাজারে,
জয় বাংলা বাজার।
হ্যাঁ, মৌলভীবাজার পাশাপাশি তো মৌলভীবাজার জয় বাংলা বাজার।
ওই মৌলভীবাজার একটু মানে পাশাপাশি। হ্যাঁ, জয় বাংলা বাজারে। ও আচ্ছা আচ্ছা।
অনেক
গোড়ার তো মাথায়
হ্যাঁ হ্যাঁ, গোড়ার বাজার থেকে আর কি মানে ওখানে আর কি
জিউদারা কি এখন আগে উন্নত হয়েছে? উন্নত হয়েছে আগে তুলনায়?
ওই যেখানে একটা ক্লিনিক হয়েছে না,
না, ওই আগের মতোই আছে আর কি।
আগে তো ওই রাস্তা ছিল মাটির রাস্তা,
না মাটি না, এখন এই পিচ পিচ
হয়ে গেছে।
ওই সামনে টাউকে একটা ক্লিনিক হয়েছে না, রাস্তার
পিচ হয়েছে, ক্লিনিক আছে।
ক্লিনিক হয়েছে আমার রাঙ্গাবাড়ির জায়গায়, কিন্তু ক্লিনিক
দক্ষিণ সাইডে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
আমাকে এলাকায় আমাদের ওই জিউদারা জায়গা ছিল,
রাস্তার দক্ষিণ সাইডে একটা ক্লিনিক, ওখান দিয়ে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
আমাদের দাদার জায়গা, দাদারা আল্লাহ ওই জিউদারাই একসময়।
জি জি জি।
কিন্তু ক্লিনিকটা হয়তো রাঙ্গাবাড়ি জিউদারা।
বাইকে বাড়ি কোথায়?
জিউধরা।
ও।
জি।